নমস্কার, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি, শিং মাছের ভাপা। আমি শিং মাছটা দু তিনবার ধুয়ে নিয়েছিলাম, তাতেও কিন্তু শিং বা মাগুরের লোতটা যায় না। তো আমি দিয়েছি এক চামচ নুন আর এই যে এই লেবুটার রসটা দিয়েছি, দিয়ে ভালো করে কচলে মেখে রেখেছি। আমি এবার এটাকে ধোবো। আর তার সাথে আমি না আমরা নিয়েছি আমি নিয়েছি এই কাঁচা লঙ্কা দুটো আর এই আদাটা, এই দুটো বেটে দেবো। আর আমি নিয়েছি জিরে ধনে একটু একটু করে হাফ চামচ হাফ চামচ করে, আর কাশ্মীরি মির্চের পাউডার আর হলুদ আর এইটুকু গোলমরিচ গুঁড়ো। এবার এটার মধ্যে আমি অল্প একটু নুন দেবো, আর পরে যখন মাছগুলো মাখবো সর্ষের তেল দিয়ে মাখবো। যেহেতু মাছটা আমার জন্য রান্না হচ্ছে, আমার বাড়িতে কেউ খায় না শিং মাগুর মাছ। আর আমি অনেকবার বলেছি আমার নুন মানে মানা, তো আমি ডাক্তারকে বলেছি যে আমি নুন ছাড়া মাছটা, ডাক্তার বলেছে মাছ এবং ডিম অবশ্যই রোজ খাবেন। তো আমি মাছটা নুন ছাড়া খেতে পারি না, তাই অল্প একটু নুন আমার তরকারিতে আমি দেবো। আপনারা আপনাদের স্বাদ মতো নুন এবং ঝাল দিতে পারেন। কাঁচা লঙ্কা আরও দিতে পারেন আপনারা, বা কাঁচা লঙ্কা যদি না ভালো লাগে তাহলে আপনারা শুকনো লঙ্কা বেটে বা পে মানে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। তো আমি এখন এই মাছটা ধোবো, ধুয়ে আমি দেখাচ্ছি। এই যে আমি মাছটা ধুয়ে নিয়েছি ভালো করে, নুন দিয়ে আর লেবু রস দিয়ে ভালো করে কচলে, লেবু রস দিলে আষ্টে গন্ধটাও চলে যায়। অনেকে করে কি, এই শিং মাগুরের কালো মানে এটা রাখে না, তারা পেঁপে পাতা দিয়ে ভালো করে ডলে দেয় ওপরটা, তাহলে কি হয় সাদা হয়ে যায়, কালো এই কালো ছালগুলো উঠে যায়। এবার আমি এই মশলা জিরে ধনে একটু কাশ্মীরি মির্চ দিচ্ছি। আপনাদের যদি ঝাল খান তাহলে শুকনো লঙ্কার গুঁড়ো দেবেন, সেখানে কাশ্মীরি মির্চ দেওয়ার প্রয়োজন পড়বে না। আর আমি দিয়েছি একটুখানি গোলমরিচ, যেহেতু আমার জন্য বানাচ্ছি, হলুদ দিয়েছি, আর এই আদা লঙ্কাটা আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি দেবো নুন আর অল্প তেল, এগুলো দিয়ে ভালো করে মাছটাকে মাখবো, মেখে টিফিন বক্সের মধ্যে ঢুকিয়ে আমি ভাপা করব। এই যে আমি এই চামচটা দু চামচ তেল নিয়েছি, একদম কম তেল দিয়ে করব, তো দু চামচ তেল দিয়েছি। এই তেলটা দিয়ে মাখবো এখন আমি। এই যে মশলাগুলো সব দিয়ে নিয়েছি। আর আমি আমার স্বাদ মতো নুন দেবো, এক একটুখানি, জাস্ট পিঞ্চ অফ সল্ট। আপনারা আপনাদের স্বাদ মতো নুন, স্বাদ মতো ঝাল দেবেন, দিয়ে ভালো করে কচলে মাখবেন মাছটাকে। তারপরে ওটা যদি পাঁচ পাঁচ দশ মিনিট রেখে দেওয়া যায় তাহলে খুবই ভালো। তারপরে সেটাকে ভাপে দেবেন। এই যে মাছটা আমি ভালো করে কচলে মেখে নিয়েছি। মেখে আমি কিন্তু এখন একটু জল দিইনি, আমি জাস্ট একটুখানি জল দেবো। এই যে এইটুকু জল দিলাম, এই ধরুন কত দেবে এই এই চামচটা, মানে তিন চার চামচ জল দিলাম আমি, ঠিক আছে। এবার এটাকে আমি একটু মেখে রেখে দেবো, দিয়ে তারপরে আমি এটাকে এই টিফিন বক্সটার ভেতরে ঢুকিয়ে ভাপা করব। এই যে আমি মাছটা টিফিন বক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, মাছ মাখাটা। আপনারা যদি আরও একটু ঝাল ভালোবাসেন তাহলে কাঁচা লঙ্কা চিড়ে এটার মধ্যে দিয়ে দিতে পারেন। এই দেখুন আমার বাগানে আমি যে লঙ্কা দুটো দিয়েছি, ওই দুটো আমার বাগানের, এই যেরকম পেকে পেকে যাচ্ছে, প্রচুর লঙ্কা হচ্ছে। এই শিং মাগুর মানে না ভেজে কাঁচা খাওয়াটাই বেশি আমার মানে বেটার লাগে। এটা না আমাদের দেশে মানে আমাদের মানে সন্তান হওয়ার পরে, বাচ্চা জন্ম দেওয়ার পরে শিং মাগুরের ঝোল খুব খাওয়ানো হয়। আমাদের যেমন নন বেঙ্গলে যেমন সেই ঘিয়ের গোঁদের লাড্ডু বানিয়ে রাখে, আমার বাড়িতে আমার প্রথম সন্তান ছেলে হওয়ার পরে আমার মা রোজ আমাকে এই শিং মাগুরের ঝোল, শুধু পেঁপে, মানে যত রকম সবজি আছে, পেঁপে, কাঁচকলা, ডাঁটা ঠাটা দিয়ে, আলু দিয়ে ঝোল করে দিত রোজ, এবং সেটা দিয়ে আমি ভাত খেতাম, তাতে শরীরের এনার্জি বাড়ে। তো আমি মানে প্রেফার করি শিং মাগুরটাকে আমি না ভেজে রান্না করার। তো আজকেও ভাপা করছি, আমি ভাজিনি। আর এই যে কড়াইয়ে আমি জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডের মধ্যে আমি টিফিন বক্সটা বসাবো, বসিয়ে তারপরে চাপ ঢাকা দিয়ে দেবো। টিফিন বক্সটা ঢাকা দিয়ে ভালো করে আটকে নেব। এই যে আমি বসিয়ে দিয়েছি, যেহেতু আমার টিফিন বক্সটা একটু উঁচু হয়ে গেছে, যার জন্য আমার মানে কোনো ঢাকা বা থালা এটার সাথে আসছিল না, তা আমি এটা দিয়ে বড় করে ঢাকা দিলাম, একদম চাপ ঢাকা হয়ে গেল। এবার আমি এটাকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট এটা ভাপে হবে, ভাপে হয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে এলাম পনেরো মিনিট বাদে, আমার ভাপা হয়ে গেছে। এটা একটু গরম আছে, আমি ঠান্ডা হোক একটু, তারপর আমি খুলে দেখাচ্ছি কেমন। এই যে আমার শিং মাছ ভাপা মাখা মাখা। আপনারা আপনাদের স্বাদ মতো নুন না স্বাদ মতো ঝাল দেবেন। আমার জন্য তো সেরকম নুন ঝাল দিইনি, গোলমরিচ গুঁড়োটাই দিয়েছি আর দুটো লঙ্কা দিয়েছি। তো আপনাদের ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, লাইক শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আসি এখন, নমস্কার।